মনটা ভীষণ খারাপ, সারা রাত ঘুমাতে পারিনি। সকালে খুব ভোরেই ঘুম থেকে উঠে গেছি, উঠেই কিছুক্ষণ বারান্দায় বসেছিলাম। এখন রান্নার ঘরে চলে আসছি। রান্নাটা করিনি, রান্না করতেও মন চাচ্ছে না। প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের জন্য অনেক চিন্তায় থাকে, তাই না? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। মন খারাপ হলেও রান্নাটা তো করতেই হবে, তাই না? আপনাদের ভাইয়া অফিসে যাবে, মেয়েকে খেতে দিতে হবে, নিজেকেও খেতে হবে। সংসারের জন্য তো কাজটা করতেই হবে, রান্নাটা আমাকেই করতে হবে। আমার সংসার, আমাকেই রান্নাটা করতে হবে। এই তো রান্নাটা শেষ হলে আপনাদের ভাইয়া গোসল করে ফ্রেশ হয়ে অফিসে চলে যাবে, তাকে লাঞ্চ দিয়ে দেবো। কিন্তু আমার মেয়ের তো পড়াশোনা বন্ধ, সব কিছুই অফ। আর বাসায় যেহেতু পড়াশোনা নেই, বাচ্চারা কি পড়বে, স্কুলের পরীক্ষাটা হয়ে গেছে, আদৌ পরীক্ষা হবে কি না সেটা নিয়ে চিন্তায় মানে আমি কোনো কাজে মন দিতে পারছি না। সন্তানের ভবিষ্যৎ যদি নষ্ট হয়ে যায়, কোনো বাবা মা মনে হয় মানসিকভাবে শান্তি পায় না। মাঝখানে করোনার জন্য 2টা বছর লস, তখন পড়াশোনা সমস্ত কিছু অফ ছিল। এখন নতুন কারিকুলাম পেল, ক্লাস 9-এর বছর এসে ওরা নতুন কারিকুলাম, সেই পড়াটা বুঝে নিতেও ওদের একটু সময় লেগে গেছে। যা 6টা মাস কেটে যাওয়ার পরীক্ষা দিল, সামনের বছর ক্লাস 10-এ যাবে, ওরা কি পড়বে, ভবিষ্যতে ওরা ভার্সিটিতে গিয়ে কি পড়বে, সেই চিন্তায় নিজের মনকে একদম মানাতে পারছি না, অস্থির লাগছে, কি হবে আমার সন্তানের ভবিষ্যৎ। এভাবে কিছুদিন পর পর স্কুল অফ, সব কিছুই যদি অফ থাকে, ওরা ভবিষ্যতে কি পড়াশোনা করবে আর ভবিষ্যতে কি করবে। নতুন কারিকুলামে পড়া আমরা বাবা মারা কিছুই বুঝি না, বাচ্চারা টিচারের কাছ থেকে যতটুকু বুঝতে পারছে ওইটুকু দিয়েই ওদের চলছে, কিন্তু কিভাবে কি হবে, মানে মানসিক একটা টেনশনে আমি মনে হচ্ছে কি মানে মানসিকভাবে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। কারণ সন্তানের ভবিষ্যৎ যদি ঠিক না থাকে, কোনো বাবা মাই সুস্থ থাকতে পারে না। যত টাকা পয়সায় থাকুক না কেন, আপনি যত সুখেই থাকেন না কেন, সন্তানের ভবিষ্যৎ যদি ঠিক না থাকে সব কিছুই অন্ধকার। সেই চিন্তায় আমার মনটা খারাপ, অস্থির লাগছে, কি হবে আমার বাচ্চার ভবিষ্যৎ। শুধু আমার বাচ্চা নয় তো, প্রত্যেকটা বাচ্চার ভবিষ্যৎ কী হবে। কিন্তু আমি তো মা, তাই আমার সন্তানের চিন্তায় আমার অস্থির লাগছে। আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই আমার মতো এইরকম টেনশনই হচ্ছে, প্রতিটা বাবার প্রতিটা মার এই টেনশনই হচ্ছে। যাই হোক, যতই টেনশন করি সংসারের কাজ তো করতে হবে, সন্তান, স্বামী, সংসার সব কিছু তো চলবেই। কিন্তু মনকে মানাতে পারছি না, কিভাবে মনকে মানাবো। এই তো রান্নাবান্নাটা সেরে আসলাম, আপনাদের ভাইয়াও অফিসে চলে গেল। এই যে এখানে ঘরটা গুছিয়ে নিচ্ছি। মেয়ে বসে বসে ড্রয়িং করছে, পড়াশোনা নেই। মেয়েকে বললাম একটু পড়তে বসো, বলে আম্মু কী পড়বো, পরীক্ষা হবে কি না, পরীক্ষার পড়া পড়বো কি না, একটু ড্রয়িংয়ের কাজটা করি। মেয়ে ড্রয়িং করছে, আমি তোমার যেটা করতে মন চায় তুমি সেটাই করো, কিন্তু মেয়েকে আমার মনের ভাবটা বুঝাতে পারছি না। এই যে মেয়েকে বললাম পড়াশোনা শেষ করে এই কাপড়গুলি গুছিয়ে রেখো, একটু কাজে ব্যস্ত দিচ্ছি যেন মেয়ে কাজের ভিতরে থাকে। সারাক্ষণ যদি মোবাইলে নেটওয়ার্ক তো ছিল না, এখন হালকা পাতলা এসছে, মোবাইলে টিপছে, কোনো স্কুল থেকে মেসেজ আসছে কি না, আবার টেলিভিশন দেখছে। বাচ্চারা এখন টেলিভিশনের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চাদের টেলিভিশন বিনোদন ভালো, কিন্তু সর্বক্ষণের জন্য নয়, পড়াশোনার ফাঁকে বিনোদন করবে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদের ভাইয়া বিকেল 3টা অফিস ছুটি হয়ে গেছে, 4টার দিকে চলে আসছে। যে আপনাদের ভাইয়া খেতে বসেছে, আপনাদের ভাইয়ার সাথেও খেতে খেতে এই কথাগুলাই বলছিলাম। আপনাদের ভাইয়াও টেনশনে আছে, সবাই দোয়া করেন যেন এই পরিস্থিতি ঠিক হয়ে যায়। মেয়েকে নিয়ে একটু বাইরে যাব, আপনাদের ভাইয়ার খাওয়া শেষ হলে আমরা একসাথে একটু বাইরে যাব। মেয়ে বসে সারাক্ষণ টেলিভিশন দেখছে, আমার মনটা অস্থির লাগছে। একটু বাইরে থেকে একটু কিছু কেনাকাটা করেও আসি, প্রয়োজনীয় কিছু কেনাকাটা আছে, এগুলি করে আসবো, মনটাও ফ্রেশ হয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।